আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। শুরুতেই বলে দিচ্ছি, এখন থেকে সব সময় নিয়মিত ভিডিও পাবেন। গত কয়েকদিন আমি আসলে ভিডিও দিতে পারিনি, তো সেই কারণগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। দেশের বাড়ি থেকে চলে এসেছি, বেশ কিছু দুধ নিয়ে এসেছি। এখানে প্রায় 8.5 লিটার দুধ আছে। তো সেই দুধগুলো সুন্দর করে প্রসেস করে ফ্রিজে রেখে দিলাম আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। বেশ কিছু ফল ফ্রুটস এনেছি, সেই সাথে এনেছি কাঁচকলা। এই কলাগুলো নিজেদের গাছে হয়েছে, তো অত বেশি তো আর আনা সম্ভব না, তাই এখানে আমি 2 কাঁধ কলা আর কি নিয়ে এসেছি। তো এখন একটু ফ্রিজে রেখে দিই, কারণ তা না হলে নষ্ট হয়ে যেতে পারে। এত তাড়াতাড়ি আর কি এতগুলো কলা তো খেয়ে শেষ করা যাবে না। এখান থেকে বুয়াকে কিছু দিয়েছি, আরও কিছু বুয়াকে দিয়েছি, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর আসার পরে বা আসার সময় দোকান থেকে 2 কেজি পেঁয়াজ এনেছে, তো সেই পেঁয়াজগুলো একটু ঢেলে রাখলাম। সামান্য একটু মরিচের গুঁড়া ছিল, সেটাও আর কি একটু ঢেলে নিলাম। এইগুলো আসলে আগের কাজ ছিল আমার, কিন্তু তাড়াহুড়ো করে বাড়িতে চলে যাওয়ার কারণে কিছুই করতে পারিনি। আর আপনাদের সাথে তো শেয়ার করব কি, এমন একটা পরিস্থিতি হয়ে গেল আসলে কোনোভাবেই আর কি কোনো কিছু বোঝার আগেই সব কিছু শেষ হয়ে গেল। তো বাসায় এসে মোটামুটিভাবে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম আমি ওইভাবে করতে পারছি না, আর যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন পর্যন্ত ওইভাবে রান্নাবান্নারও কোনো আয়োজন করা হচ্ছে না, কারণ মন মেজাজ সবারই একটু খারাপ আছে। তাই তো এখানে হালকা পাতলা কিছু রান্না করে নিলাম। ভাত রান্না করা হয়ে গেছে, ডালটাও আগে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন শুধু তেলে বাগার দিয়ে নিলাম আর হালকা পাতলা কিছু রান্নাবান্না করে নিব, কারণ ভারী কিছু আসলে খাওয়া সম্ভব না বা রান্না করাও সম্ভব না। ধীরে ধীরে সব কিছুই স্বাভাবিকভাবে চলে আসবে, তখন আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা সবসময়ই মানে একটু গ্রো হওয়ার সাথে সাথেই এমন একটা বিপদ এসে পড়ে, আমি আসলে আর ধরে রাখতে পারি না। এবারও আমার কিন্তু মোটামুটি ভালো মানুষে আমাকে সাপোর্ট করছিল, তবে এখন একটু চ্যানেলটা ডাউন হয়ে গেছে। ভাবছি সবাই আবার নতুন করে আমাকে সাপোর্ট করবেন আশা করছি। তো যারাই আমার ভিডিওগুলো দেখেন একটু সাপোর্ট করে পাশে থাকার চেষ্টা করবেন।
এখানে কাঁকরোল ভাজা করে নিলাম, ডাল রান্না হয়ে গেছে। আর আজকে একটু গুঁড়া মাছ ছিল, ওইটুকু রান্না করে শেষ করে দেব, কারণ ফ্রিজে অল্প স্বল্প জিনিস রাখতেও কিন্তু একটা ঝামেলা মনে হয়, কোথায় রাখি, কি করি না করি। বাড়ি থেকে যেহেতু বেশ কিছু দুধ আনা হয়েছে, দুধগুলো রাখতেই কিন্তু আমার একটা ডয়ার লেগে গেছে। তার উপরে অনেক অনেক মাছ মাংস আসলে ফ্রিজে আছে। যদিও বলি সবসময় আসলে ফ্রিজে মাছ মাংস রেখে আমরা খেতে চাই না, কিন্তু কিছু করার থাকে না, একটু একটু করে রাখলেও কিন্তু অনেক কিছু হয়ে যায়। তবে বাড়িতে না গেলে হয়তো এই মাছ মাংসগুলো এত জমা হতো না, খাওয়া হয়ে যেত আসলে। তো রান্নাবান্না তো শেষ করলাম, কিছুটা হাঁড়ি পাতিল তো নষ্ট হয়, সেগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর বাড়ি থেকে আসার পর বাসা বাড়ি কী অবস্থা থাকে সেটা আপনারা সবাই জানেন। তো রান্না শেষে চচ্চড়িটা এরকম হয়েছে। এখন দুপুরবেলা খাবার খেতে চলে এসেছে। ভাবলাম খাবারগুলো দিয়ে তারপরেই আমি গোসল করতে যাব, নামাজ পড়ব, এছাড়া আর না হয় দেরি হয়ে যাবে। তো খাবারটা টেবিলে দিয়ে তারপরেই আমি সব কিছু করব। এই তো ডাল চচ্চড়ি বাটিতে নিয়ে নিয়েছি, এখন টেবিলে দিয়ে দিব। দুপুরবেলা অনেক দিন পরে সবাই বসে একসাথে খাবার খাওয়ার চেষ্টা করলাম। এতদিন পর্যন্ত সবাই খালি এলোমেলোভাবেই ছিল, তো ধীরে ধীরে সবটাই ঠিক হয়ে যাবে। কোনো কিছুই কিন্তু আসলে কারোর জন্য থেমে থাকে না বা কোনো কিছুর জন্য আটকে থাকে না। সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু সব কিছু ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। আমরাও আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাব আশা করছি। শুধুমাত্র যার যায় যার ফুরায় সেই বুঝে কেমন ফুরানের কি যন্ত্রণা। আসলে আমরা অতটা হয়তো অনুভব করতেও পারি না, বা বিশেষ আপনারা হয়তো আরও পারবেন না। তারপরেও আশা করছি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলো। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম প্লেট বাটিগুলো ধুয়ে একটু গুছিয়ে রাখার জন্য। এইভাবে কাজ না করলে আসলে এলোমেলো হয়ে থাকে সব কিছু, রান্নাঘর, ঘর বাড়ি। সবসময় চেষ্টা করি পার্ট বাই পার্ট কাজগুলো সেরে নিতে, কিন্তু কখনো হয় কখনো হয়ে ওঠে না। এটাই স্বাভাবিক বা এটাই জীবন। চেষ্টার ত্রুটি রাখি না, তবে মন মানসিকতা উপরে নির্ভরশীল করে সব কিছু, কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্নাবান্না সব কিছুই।
যাই হোক, সিঙ্কটা একটু মুছে নিলাম, যেহেতু পানিগুলো প্লেট থেকে পড়ে গেছে, তো সেই পানিগুলো একটু মুছে দিলাম। আর এইভাবেই তো কাজ করে থাকি, তবে এখনও পর্যন্ত মনে হয় হাত পায়ে বল পাচ্ছি না। এখন চলে আসলাম বিকেলবেলা, হালকা পাতলা নাস্তা করব। তবে এই নাস্তাগুলো যে করব বা করছি সেটাও কিন্তু একটা দুঃখের বিষয়। এই মিষ্টিগুলো ছিল আসলে মিলাদের, আসরের পরে যে একটা মিলাদ দিয়েছিলাম আমরা বাড়িতে, সেই মিষ্টি অনেক বেঁচে গিয়েছে, সেখান থেকে কিছুটা মিষ্টি নিয়ে এসেছি। সবাই ভাগ বাটার করে নিয়ে নিয়েছি, আমি যে একা এনেছি এমনটাও না, সবাই একসাথে নিয়ে যে যতটুকু দরকার নিয়ে এসেছি। তো মিষ্টিগুলো খাই, আর এখান থেকে আমার আশপাশের লোকজনদের কিছু দিব, বাদ বাকিগুলো আমরা খাবো। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।